এক বছরের মধ্যেই গণভবন পরিণত হতে যাচ্ছে জাদুঘরে। সবার জন্য খুলে দেয়া হবে পনেরো একর জমিতে নির্মিত পঞ্চাশ বছরের পুরনো ঐতিহাসিক রাষ্ট্রীয় এই স্থাপনা, যাকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার পতনের সাক্ষী হিসেবে বিশ্ববাসীকে দেখাতে চায় অন্তর্বর্তী সরকার। আগে কি ছিল গণভবনে, এখন কি আছে, কিভাবে করা হবে সেই জাদুঘর, তাই জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব।
ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন। এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু। ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না। তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে।
গত পাঁচ আগস্টের আগে গণভবন নামের এই স্থাপনাটি ছিল দেশের সবচেয়ে বড়, দামি আর সুন্দর বাড়ি, যা ব্যবহার করেছেন ছয়জন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাই সর্বোচ্চ বিশ বছর থেকেছেন সরকারি এই বাসভবনে। তার সময়ে গণভবনের নানা সংস্কার ও উন্নয়নে খরচ হয়েছে প্রায় এক হাজার কোটি টাকা। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় গিয়ে মন্ত্রিসভার একদিনের সিদ্ধান্তে মাত্র এক টাকার বিনিময়ে গণভবন নিজের নামে ইজারা নিয়েছিলেন শেখ হাসিনা। যদিও দুই হাজার এক সালে তা বাতিল করে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। দুই হাজার নয় সালে ফের ক্ষমতায় গিয়ে গণভবনে helipad, gym, banquet hall, lake, পুকুরঘাট, বাগান, সবজি খামার সহ বহু কিছু নিজের মতো করে তৈরি করান শেখ হাসিনা। জুলাইয়ে ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলন চলাকালে গণভবনকেই ক্ষমতার কেন্দ্রবিন্দু করেছিলেন শেখ হাসিনা। পাঁচ আগস্ট গণভবন তছনছ করে দেশের মানুষ তার জবাব দিয়েছে বলে মনে করেন গণ অভ্যুত্থানের নেতারা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
যে কোনো স্বৈরাচারী, ফ্যাসিস্ট, খুনি রাষ্ট্রনায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানার এবং ক্ষমতার মালিক, সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পুরো পৃথিবীর বুকে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে।
গণভবনে প্রধানমন্ত্রী থাকার বিশেষ কামরাসহ এগারোটি সুইটের সবই এখন ভাঙাচোরা। দেয়ালের ইট সুরকি, পলেস্তরাও তুলে নিয়েছে বিক্ষুব্ধ মানুষ। দরজা, জানালা, খাটতোষক, আসবাব, ফ্যানলাইট সবকিছুই ছিন্ন ভিন্ন। মোট কথা, গণভবনে প্রধানমন্ত্রী তার কর্মকর্তা, কর্মচারী ও নিরাপত্তা কর্মীদের শতাধিক ঘর এখন থাকা বা ব্যবহারের পুরোপুরি অযোগ্য। আর মেরামত নয়, এভাবেই গণভবনকে আগামী প্রজন্ম ও বিশ্ববাসীকে দেখানোর জন্য তা রূপান্তর করা হচ্ছে জাদুঘরে।
একটা কমিটি করার মাধ্যমে স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে, যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে।
সবকিছু ঠিক থাকলে দুই হাজার পঁচিশের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হতে পারে গণভবন জাদুঘর। কেরামতুল্লাহ বিপ্লব।